চাচা ভালো আছেন?
ভালো, আমি ভালো না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেশি গাভী, সাথে এটা কি বাচ্চা?
হ্যাঁ দেশ। বহন বাচ্চা,
শাহিওয়াল বকনা বাচ্চা। কয় দাঁত বয়স গাভীর?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ হয় কতটুকু?
একশো আশি
এক লিটার এরকম হয় আর কি। দাম চাচ্ছেন কত?
দাম চাই সত্তর হাজার।
সত্তর হাজার। বলছে কত হাটে?
গাইকে পড়ছে না, পঞ্চাশ পঞ্চাশ পয়সা
ওরকম দাম বলে নাই এখন। পঞ্চাশ। আপনার নিয়ত কত হলে বিক্রি করবেন?
আমার লেফট সাইডের উপরে।
ষাটের উপরে না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার। আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে গরু ক্রয় করতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটে গাভী বাচ্চা সহ হাসিল হলো ক্রেতার আটশো টাকা। এ হাট থেকে আজকে দেশি শাহিওয়াল ক্রস গাভীর বাছুর সহ বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, এটা শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল, সাথে কি এটা বকনা বাচ্চা?
হ্যাঁ, এই বহন বহন বাচ্চা, হ্যাঁ বাচ্চা শাহিওয়াল।
বাচ্চাও শাহিওয়াল। কয় দাঁত বয়স গাভীর?
চার দাঁত,
চার দাঁত। দুধ হয় কতটুকু?
দুধ পাঁচটা হয়।
পাঁচ লিটার। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম চাচ্ছে একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলছে হাটে?
একশো দুই বলে।
এক লাখ দুই। কত হলে বিক্রি করে দেবেন?
আশা তো দশেরই, কিন্তু একটু দশ ভাঙ্গা হইলেও বিক্রি করবো আর কি।
মানে দু এক হাজার কম হলেও বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কি জাতের গাভী এটা?
এটা ক্রস,
ক্রস। কয় দাঁত বয়স হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। সাথে এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সার বাচ্চা।
দুধ হয় কতটুকু?
পাঁচ কেজি।
পাঁচ কেজি হয়। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে একশো এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। বলছে কত হাটে?
হুম, বলে না আপনি।
এখন পর্যন্ত দাম বলে নাই। আপনার নিয়ত কেমন দাম হলে বিক্রি করবেন?
ওটা কোন জানে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বা তিরিশ, দাম দর দেখে তারপর ঠিক করবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
ভালো।
দেশি গাভী,
দেহ কি খাবি
কয় দাঁত বয়স?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। সাথে কি বাচ্চা?
বহন
বাচ্চা কোনটা এটা?
হুম
দাম চাচ্ছেন কত?
দশ হাজার।
এক লাখ দশ। দুধ হয় কতটুকু?
তিন কেজি
তিন কেজি। বলছে কত দাম হাটে?
আশি হাজার।
আশি। আপনি নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
আমি তো একশো বেচতালে ভালো হইতো।
একশো। কিছু কম বেশ হলে বিক্রি করতে হবে আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
বয়স মূলত ছয় দাঁত বার দাঁত হয়ে গেছে। ভাই ভালো আছেন?
জি ভালো।
দেশি গাবি, সাথে এটা কি বাচ্চা?
দেশি গাবি, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চা হয়েছে ক্রস।
ক্রস, ছয় দাঁত,
কয় দাঁত বয়স গাবির? ছয় দাঁত। দুধ হয় কতটুকু?
তিন কেজি,
তিন কেজি হয়। দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। বলছে কত হাটে?
কেন এইমাত্র আসলাম তো দাম হয় নাই,
দাম দর হয় নাই। মানে নিয়ত কেমন হলে বিক্রি করে দিবেন?
পঁচাশি।
পঁচাশি। দাম দর দেখে কম বেশ হবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ পাক রাখছে বালা। আপনি তো বালা
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেশি গাবি নাকি সিন্ধি?
না? এটা সিন্ধি। হ্যাঁ, সার বাচ্চা।
সাথে এটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
গাভীর সাথে তো বাচ্চাই বড় হয়ে গেছে,
হ্যাঁ, গাভীর চেয়ে বাচ্চাই বেশি দাম কয়।
দাম বেশি বলে না?
হুম, শাহিওয়াল।
বাচ্চা কি শাহিওয়াল?
হ্যাঁ,
কয় দাঁত বয়স গাভীর?
চার দাঁত।
চার দাঁত। এখন কি বৃষ্টি দেয়া আছে নাকি
হ্যাঁ, তিন মাস হয়ে গেছে বীজ দেওয়া।
চেক যাবে এখন?
হ্যাঁ,
তো গাভী বাচ্চা সহ দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ ষাট
এক লাখ ষাট। বলছে কত হাটে বেশি?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
নিয়ত পাঁচচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হুম।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম দাদা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
কি জাতের গাবি?
এটা হলো আমরা ই ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান না সিন্ধি?
না ফ্রিজিয়ান, এই দেখুন না, এটা
মাথার দিয়ে থাকলে এই যে ই আছে, উঁচা আছে, এটা কার কব?
মাথায় এই ইয়ের নিকে ফ্রিজিয়ান,
হ্যাঁ। সাথে এটা কি বাচ্চা?
সাথে হলো হার বাচ্চা।
হার বাচ্চা।
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত বয়স গাভীর? চার দাঁত। কেরা কল দিছে, দাদি নাকি?
হ্যাঁ, আবেদন করতে থাকুন। আহি। হ্যাঁ, কোন? হ্যাঁ, দুধ হইতেছে দুই আড়াই কেজি।
দুধ হয় কয় লিটার? দুই আড়াই কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইতেছি একশো পনেরো।
দাম চাচ্ছেন কত? এক লাখ পনেরো।
হ্যাঁ,
দাঁত কয়টা গাভীর?
দাঁত চারটে।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, একশো পনেরো চাইতেছি।
একশো পনেরো চাচ্ছেন। বলছে কত হাটে?
আরে বলতেছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই।
হ্যাঁ,
বিক্রি হবে কত হলে?
একশো নিয়ত করছি।
একশো নিচে ইয়া হবে না?
হ্যাঁ, এক লাখ। না না, নিচে আসে।
কম দরদাম হইলে কম বেশি কিছু করা যাবে আর কি।
হ্যাঁ, কিছু করা যাবো আর পরে পাশে।
না না দাদি না করে দিছে, লাহের নিচে ব্যবসা না করছে, বাইক গেলে কি মারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করছে। হ্যাঁ, না মারবো না তো।
ওই তো এই বয়সে যাব গা, তে তো দাদার কপালে দুঃখ আছে।
ঠিক আছে, টান।
টান দিন গায়ে গেছে।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
উত্তর মে উত্তর মে।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি জাতের গাভী এটা?
এটা দেশি মধ্যে বাছুর হলো টি সেন্দি।
ভাই বাছুর হলো সিন্ধি শাহীওয়াল, গাভী দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত বয়স গাভীর? দুই দাঁত। দুধ হয় এখন
দুধ বেড়ি কইছে এক দেড় কেজি হয় আমি আবার এই আবার আবার ভরিলে এক মাস আমি কিনে আনছি।
না কিনা? না এক মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ কইছে আমার যা আমি কিনে সকালে আনছি।
দাম চাচ্ছেন কত?
দাম চাই তো বিশ পনেরো,
বিশ পনেরো। কত বলছে?
পাঁচ হাজার উপরে পাঁচ হাজার বলছে,
পাঁচ হাজার। কত হলে বিক্রি করে দিবেন?
নিয়ে দশ হাজার হলে বেছিলাম।
দশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশি গাভী, কয় দাঁত বয়স হয়েছে?
দেশি গাবি, ছয় দাঁত,
ছয় দাঁত। সাথে এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বাচ্চাটা দেখো বকনা বাচ্চা। বাচ্চা কি শাহিওয়াল?
বাচ্চা সাইওয়াল,
দুধ হয় কতটুকু?
দেড় কেজি,
দেড় কেজির মতো হয়। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে আশি হাজার,
আশি হাজার। বলছে কত?
বয়স সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার।
সত্তর পঁয়ষট্টি এরকম বলতেছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
আমার নিয়ত পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। দেশি গাবি, কয় দাঁত বয়স হয়েছে?
হ্যাঁ দেশি গাবি, এই ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ, হার বাচ্চা সাইওয়াল।
সাথে এটা কি বাচ্চা? শাহিওয়াল সার বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আড়াই কেজি, পাঁচের আড়াইশের।
দুধ হয় কতটুকু? পাঁচের আড়াইশের আড়াই কেজি।
হ্যাঁ, দাম পঁচানব্বই।
দাম চাচ্ছেন কত? পঁচানব্বই।
হ্যাঁ, আশি হাজার।
বলছে কত হাটে? আশি হাজার।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন?
তো পাঁচ আশি হলে বেশি আসবো।
পঁচাশি হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আল্লাহ চলে।
কি জাতের গাবি এটা?
ভাই এটা সেন্দি
সিন্ধি। সাথে কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা,
এখন কি গাবটাব আছে?
দুই মাসে গা বাচ্চা,
দুই মাসের বীজ দেওয়া আছে। কয় দাঁত বয়স গাভীর?
ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
সাহেব
দুধ মনে হয় এখন হয়
দুধ হয় দুইটা।
দুই লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ। বলছে কত হাটে?
বলতেছে পনেরো
এক লাখ পনেরো। কত হলে বিক্রি করে দিবেন?
তিরিশ।
এক লাখ তিরিশ।
তিরিশ।
কিছু কম বেশ হবে তো আর কি দরদাম করে।
হ্যাঁ এটা কম বেশি হোক।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
এই আল্লাহ কোনো মতো রাখছে।
দেশি গাবি, সাথে এটা কি বাচ্চা?
দেশে হার বাচ্চা
ষাঁড় বাচ্চা। বাচ্চা কি শাহিওয়াল?
সাইওয়াল,
বাচ্চাটা দেখো, দুধ হয় কতটুকু?
এই দেড়শো মানে দুশো দেয় আর কি।
কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি হাজার। বলছে কত হাটে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
এটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দাম দর দেখে তারপর ঠিক করবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
এ চলা রাখছে বললাম না দোয়ায়।
দেশি গাবি, সাথে এটা কি বাচ্চা?
দেশি গাবি, বকন বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চা কি ক্রস?
বাচ্চা ক্রস
কয় দাঁত বয়স গাবির?
গাবি, আদা তিল না।
এখনো দাঁতে নাই? ও
এরা মনে করেন যে ওই দাতার আগে দেখাইছিলাম।
ও এখন কি বীজ টিজ দেওয়া আছে আবার নাকি?
না না বীজ দেওয়া নাই, না।
বীজ দেওয়া নাই। দুধ হয় আর দেশের বাচ্চা খেয়ালায়।
দুধ হয় আদেশের। হ্যাঁ ওই বাচ্চাই খেলায়।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ
বলছে কত হাটে?
তো ষাট বাষট্টি বলতেছে।
ষাট বাষট্টি এরকম বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
নিয়ত তো আছে যে সত্তরের হয় দুই হাজার কম বা দুই হাজার বেশি এমন, হ্যাঁ আশায় আছে।
দুই হাজার এরকম আশায় আছেন আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।